তুই তো বড় হয়ে গেছিস দিঠি, তোর অধিকার আছে ঠিক করার তুই কার কাছে থাকবি। তোর ভালো মন্দ বোঝারও বয়স হয়েছে। তুই নিজে মুখেই বললি তুই কার কাছে থাকতে চাস, তোর পাপার সঙ্গে জুন আন্টির কাছে, তোর মায়ের কাছে নয়। তবে আমারও কয়েকটা কথা বলার আছে। আমি তোর মা, আর জুন আন্টি কিন্তু মায়ের মতো। মা আর মায়ের মতো, এর মধ্যে কিন্তু একটু ফারাক আছে দিঠি। তুই যাই বলিস না কেন, তুই তো আমার সন্তান। আমি আমার দায়িত্ব অন্য কারোর উপর ঠেলে দিতে পারি না। সেজন্য তুই একটু ভালো করে ভেবে দেখ দিঠি, তুই কার কাছে থাকবি? তোর পাপার কাছে, আমার কাছে, না এই বাড়িতে?
শুধু আমাদের বাড়িতে এরকম প্রবলেম, কই আমার অন্য কোনো বন্ধুর বাড়িতে তো এরকম প্রবলেম নেই। সব কিছু তোমার জন্যই হয়েছে, তোমার জন্যই হয়েছে। তুমি কোনোদিন পাপা ঠিকমতো টেক কেয়ারই করোনি, কোনোদিন বুঝতেই পারোনি পাপা কি চায়, সেই জন্যই পাপা জুন আন্টির কাছে চলে যাচ্ছে। নইলে তো আমরা এই বাড়িতেই থাকতে পারতাম।
ঠিক বলেছিস মা, আমি কোনোদিনও তোর পাপার টেক কেয়ার করতে পারিনি, আর ভবিষ্যতেও পারবো না, সেটা তো একদম পরিষ্কার। বল কি করেছি আমি? আমি কিচ্ছু করিনি। তোর পাপা যখন অসুস্থ হয়েছে একটু দেখাশোনা করেছি, কিচ্ছু করিনি আমি সারা জীবন। আমি করিনি বলেই তোর পাপা আজ জুন আন্টির কাছে চলে যাচ্ছে। ঠিক জুন আন্টি পারবে তোর পাপার ঠিক মতন দেখাশোনা করতে। যা তোর পাপা, ডাক্তার একবার বলে দিক যে তোর পাপা সম্পূর্ণ সুস্থ, ব্যাস তারপর তো তোর পাপা মুক্ত, যা খুশি তাই করবে। তবে দিঠি, আমি তোকে একটা কথা বলি মা, আজ জীবনটাকে তুই যেভাবে দেখছিস না, ভবিষ্যতে হয়তো সেভাবে নাও দেখতে পারিস। সেজন্য তুই একটু ভেবে দেখ তুই কার কাছে থাকবি, তোর পাপার কাছে থাকবি না তোর মায়ের কাছে থাকবি। ঠিক আছে, তুই যেটা ঠিক মনে করবি সেটাই করবি। তোকে ভেবে দেখতে বলছি কারণ তোর যাতে ভবিষ্যতে কখনো মনে না হয় যে তোর মা তোর দায়িত্ব নিতে চায়নি।
আজ তুই যাই বলিস না কেন, তুই তো আমার সন্তান, আমি তোর মা, আমি তো তোকে ফেলে দিতে পারবো না। তাই আমার আমার যাই হোক না কেন, আমি যেখানেই থাকি না কেন, আমি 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 তোর দায়িত্ব নিতে চাই দিঠি। তুই যদি চাস তুই আমার কাছে থাকতে পারিস। তুই ঠিক কর, তুই কি করবি?
আমি তো চাই না,
সেই তো আমি জানি তোর আর তোর পাপার চাওয়াটাই শেষ কথা, তবু তবু আমার চাওয়াটার কথা আমি জানিয়ে রাখলাম।
এটা নিয়ে আর কোনো কথা হবে না মা। একটা কথা শোনো, যদি তোমার আর পাপার মধ্যে কোনো অপশন থাকে তাহলে আমি ডেফিনেটলি পাপাকেই চুজ করি। ইভেন তোমার আর জুন আন্টির মধ্যেও যদি কোনো অপশন থাকে তাহলেও আমি জুন আন্টিকে চুজ করি, তোমাকে নয় মা। আমি পাপার সাথে জুন আন্টির বাড়িতেই চলে যাব। পাপা, স্যাটারডে সানডে করে বাড়িতে আসবো তো?
তোমার যখন ইচ্ছে তখন আসবে।
আমি জানি আমি জুন আন্টির কাছে গেলে খুব ভালো থাকবো পাপা। জুন আন্টি কত স্মার্ট, কত মডার্ন, কত ফ্রেন্ডলি। আমি আমার মায়ের সাথে যেগুলো শেয়ার করতে পারি না সেগুলো আমি জুন আন্টির সাথে শেয়ার করতে পারবো। আমি আমি রাজি বাবা, রাজি আমি।
Thank you বেটা। তুমি জানো না তুমি আমায় কতটা নিশ্চিন্ত করলে। You made me very happy.
ব্যাস, তাহলে তো হয়েই গেল। দিঠি, কখনো যদি তোর মায়ের কথা মনে পড়ে, কখনো যদি তোর মনে হয় যে তোর মাকে দরকার, মানে যে দরকারটা পৃথিবীর আর কেউ মেটাতে পারবে না তোর মা ছাড়া, তুই কিন্তু আমাকে ফোন করিস। হ্যাঁ, দরকার হলে আমার কাছে চলেও আসতে পারিস। আমি তোর মা ডাকের জন্য অপেক্ষা করব। যদিও আমি জানি আমাকে তুই পছন্দ করিস না, মায়ের থেকে অন্য একজন মহিলার গুরুত্ব তোর কাছে অনেক অনেক বেশি। তবে কি জানিস তো, কিছু একটা ভাবা আর তার মধ্যে দিয়ে যাওয়া দুটো এক নাও হতে পারে।
আজ তোর মনে হচ্ছে যে তোর জুন আন্টির কাছে গেলে তুই খুব ভালো থাকবি, কিন্তু কি জানিস তো, অনেক সময় কাছাকাছি যাওয়ার পর ভাবনাটা পাল্টে যায়, তখন আর ভালো নাও লাগতে পারে। কখনো যদি মনে হয় মায়ের কাছে যাব, আমার কাছে চলে আসিস। আজকের দিনটার কথা ভেবে লজ্জা পাস না কোনো দিন, হ্যাঁ? চলে আসিস। ব্যাস, আমার এই এটুকুনি বলার ছিল।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে। রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
তুমি তাহলে জিতে গেলে।
তোমার সঙ্গে তো আমার কোনো লড়াই ছিল না কোনোদিন, আজও নেই। কেন জানো শ্রীময়ী? কারণ লড়াইটা সমানে সমানে হয়।
ঠিকই বলেছ, আমি বোকার মতন বললাম, তাও তো ঠিক। তুমি কেন হারবে? তুমি তো সব সময় জিতবে। আমি হারবো। আমি তো চিরকালই হেরে আছি, আজ শুধু হারটা স্বীকার করে নিলাম।
আমি বুঝতে পারছি না দিদি, তুই হঠাৎ করে আমাকে ডেকে পাঠালি কেন? কিছু হয়েছে বাড়িতে?
আমরা কেউই কিছু বুঝতে পারছি না। তোমার দিদির তো নাটক করার অভ্যেস, নাটক হচ্ছে বাড়িতে।
আচ্ছা মা, ব্যাপারটা কি একটু বলবে?
বৌমা যখন ডেকেছে নিশ্চয়ই কোনো কারণ আছে, আর সেটা ধৈর্য রেখে আমাদের সকলেরই শোনা উচিত।
আমি জানি মা কি বলবে। আর নাটকটা মা না পাপা করছে, আর সেই নাটকে সঙ্গত দিচ্ছে বাইরের একজন মহিলা।
দেখ দিদি, তুই এ বাড়িতে কি ভয়ঙ্কর অসম্মানের মধ্যে আছিস সে খবর আমি জানি। দেখ, এই বয়সে এসে তোকে আর আর এই অসম্মানের ভাগিদার আমি আমি চাই না যে তুই হোস। তুই যদি সিদ্ধান্ত নিস যে বাড়ি ছেড়ে দিবি, এখানে আর থাকবি না, তাহলে আমি তোকে মাথায় করে রাখবো দিদি। তুই ভাবিস না যে তোর ভাইয়ের এইটুকু ক্ষমতা নেই যে তোকে রাখতে পারবে না। আমি তোকে মাথায় করে রাখবো দিদি।
ভাই, আমি তোদের ডেকেছি, আমার ছেলেদেরও ডেকেছি, শুধু দিঠিকে ডাকিনি, কারণ দিঠির সাথে আমার সব কথা হয়ে গেছে। উপলদাকে ডেকেছি কারণ উপলদা আমার জীবনের ভালো মন্দ সব কিছুর সাথে জড়িয়ে আছে, সেই জন্য।
ব্যাপারটা যদি আমাদের পরিবারের মধ্যে হয় তাহলে সেখানে।
বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো অনিন্দদা। তুমি বলতে চাইছো আমি এই পরিবারের নই, ঠিকই বলছো, তাতে আমার কোনো অসুবিধে নেই। তোমাকে আসল কথাটা জানাই, আমি কিন্তু তোমার পরিবার হয়ে আসিনি, আমি এসেছি বৌদির পরিবার হয়ে, বৌদির কাছের মানুষ বলে এসেছি আমি। তাতে তোমার কোনো অসুবিধে নেই তো?
শ্রীময়ী শ্রীময়ী, চলো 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 পাল্টাই।